চলেন।
চিম্বুক ওই যে কাছে, এই পাহাড়টা উঠতে চিম্বুক।
ওই ওই মোটর সাইকেল তো পুরা বিপদে পড়লো দীনেশ দা। হ্যাঁ, তাদের কি
ওই নিচের দিকে আসবে না ভাই, ওই মাঝখানে
তাদের কি তেল শেষ হয়ে গেছে নাকি কি হলো, নাকি উঠতে পারতেছে না? চলেন যাই, গিয়ে দেখি।
স্টার্ট মনে হয় বন্ধ হয়ে গেছে।
এখন আমরাও তো ওইখানে দাঁড়াইতে পারবো না,
না না, দাঁড়ানো কি দরকার,
আমরাও দাঁড়াইতে পারবো না ওই জায়গা।
দাঁড়ানো দরকার নাই তো।
ওইখানে দাঁড়াইলে আর উঠতে পারবো না।
হ্যাঁ, এটা তো আগে ভাঙাচোরা রাস্তা ছিল, ওইটা এটা রিপেয়ারিং করে রিপেয়ারিং হয়েছে, এইসব উঁচাও নাই। জাতীয় মানুষগুলো এখানে
কি হয়েছে ভাই?
গাড়ি কি হচ্ছে ও মাঝখানে দিয়ে
ও মাঝখানে তো বড় ভেজাল হয়ে গেল ওই জায়গা। কই দীনেশ দা কই?
থামাইছে মনে হয় ওখানে।
না এত এত হরণ দেওয়ার, এই এটা তো পাহাড়,
সবসময় সেকেন্ড গিয়ারে রাখতে থাকবো।
আমি তো খেয়াল করি নাই এটা পাহাড়। এখানে তো সব বড় বড় পাহাড়।
এইটার চাইতে ওটা বেশি বড়, ওটা শুরুতে ফার্স্ট গিয়ার দিয়ে আস্তে আস্তে উঠতে হবে যে।
ওয়াও, কি সুন্দর না চিম্বুক, আর চার কিলোমিটার। বাহ, খুব সুন্দর জায়গা।
ও সুন্দর তো জায়গাগুলো।
হুম,
এটা হচ্ছে বাইকটা ভাড়া, বুঝছেন?
হ্যাঁ গেছি তো। আমাদের এখানে রেন ওয়াটার হারভেস্টিং ছিল না অনেকগুলো, আমি গেছি এই পাড়াতে।
হ্যাঁ,
সুন্দর জায়গা তো।
এগুলো বড় বাগান মনে হয় না,
হ্যাঁ সুন্দর জায়গা,
বাগান
সবাই তো ঘুরতে আসে এই জায়গাতে। হ্যাঁ বাহ।
সুন্দর তো জায়গা এটা, একটু রিফ্রেশ করার দরকার, রিফ্রেশ করার দরকার।
হুম, কাজ ছিল তো এখানে গেছি আমি।
জায়গা একটু বড়।
ওয়াও, ওই দিকে মনে হয় চিম্বুকে এদিকে বৃষ্টি পড়তেছে।
এটা খুব এই সুন্দর হবে,
হ্যাঁ, আচ্ছা, এই যে নামন্তি ওঠান্তি এই স্পিড ব্রেকার দেওয়ার কারণটা কি আসলে?
সুন্দর হবে। আমি না পানিটা পানি না দেওয়া একবারে একটা
কি জানি কি কারণে দেয়।
একটা হাইওয়ে দিকে তারা কাজ করছে, তারা
হুম হুম, এই যে দেখছেন,
সবগুলো এরকম। আমার
এটা নাকি মির্জাপাড়া।
হ্যাঁ।